আলাইকুম। ঈদের পরে চলে আসলাম বাগানে। ঈদের পরে এসে কাজ শুরু করে দিয়েছে, যে সেচ দিয়েছি। আজকে রাত্রে ইনশাল্লাহ স্প্রেটা প্রয়োগ দিব। গাছের প্রতিটা গাছে মোটামুটি ভালো। এখন আমি ঈদের পরে এসে দেখি যে মোটামুটি ভালোই ফল টিকেছে আর কি। যেমন ধরেন এইটা, এইটা, এই যে ওখানে দুই তিনটা আছে, দুইটা এখানে মোটামুটি এখন চালানে চালানে 8টা 10টা করে টিকবে ইনশাল্লাহ। আনারগুলো ঈদের আগে কিছু আনার বিক্রি করেছি, আবার কিছু আনার বিক্রি করবো আর কি। এই আনারগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর এই আনারটা কত বড় হয়, এই আনারটা আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি কত বড় হয়, ঠিক আছে? লাস্ট সাইজ পর্যন্ত ওকে বড় করবো আর কি। তো আনার বাগানে পরিচর্যাও চলছে, তবে এটা ঠিক আনার বাগানে একটু পরিশ্রম বেশি। আমি নিজে নিজে করি তো, যার কারণে আমার হয়তো বা খরচ একটু কম আসে। যারা লেবার দিয়ে টোটালটা লেবার উপর নির্ভরশীল, তারা মানে তাদের আলাদা হিসাব, আসলে আমার আলাদা হিসাব। আমি মনে করেন যে নিজে নিজেই সব কিছু করি, নিজে নিজেই। কালকে রাত্রে সেচ দিলাম, আজকে আবার রাত্রেই বিষ দেব। উদ্যোক্তা হইতে গেলে আসলে মূলত ধৈর্য ধরা লাগবে, আর পরিশ্রমের বিকল্প নাই। উদ্যোক্তা হইতে গেলে, সাকসেস হইতে গেলে পরিশ্রমের বিকল্প নাই। একটা গাছ দেখায়, এখানে দেখেন যে কয়েকটা ধরে আছে, আর উপরে গাছটা দেখেন যে কি পরিমাণ ধরছে এখন। এই উপরের ডালটাতে কিছু না হলেও আমার হিসাবে অন্তত 2 কেজি 1 কেজি ধরে আছে। 1 কেজি ধরলাম 300 টাকার ওই একটা ডালে ধরে আছে। কি মামা কাজ করছেন নাকি?
টুকিটাকি।
এ বাগানে কাজ করেন না? আচ্ছা মামা, দু এক লাইন কবিতা শোনাবেন নাকি?
আবার আমি যাই রে কোথায়, কত না মায়া এই বাংলায়, নগর বন্দর জঙ্গল গ্রামে, রাত্রির আহ্বানে সন্ধ্যা নামে, সবুজ ঘাসের বিছানা পাতা, হেসে ওঠে মধুর বঙ্গমাতা, বুকের শিরায় নদীরা ধায়, দোয়েল শ্যামারা গান শোনায়, আবার আমি যাই রে কোথায়, কত না মায়া এই বাংলায়। দক্ষিণ মহাসাগরের তীরে বালুকার বেলায় হেঁটেছি ধীরে, শরীরে মেখে লবণাক্ত জল, ভেবেছি শোক ও ব্যথা অবিরল, শাল সেগুন তমালের বনে, ধরেছি সেটাই আপন মনে।
মামা, আরও দু একটা একটু ভালো কবিতা শোনান না।
দক্ষিণ মহাসাগরের তীরে বালুকা বেলায় হেঁটেছি ধীরে, শরীরে মেখে লবণাক্ত জল, ধুয়েছি শোক ও ব্যথা অবিরল। শাল সেগুন তমালের বনে ঘুরেছি সেতায় আপন মনে, পাহাড়ের বুকে ঝর্ণা বয়, স্বাদু জল শীতল কথা কয়। জাতি উপজাতি সবাই সাথী, পুলকে বিষাদে সবাই মাতি, গাঁথিমালা হৃদয়ের সুতায়, কত না মায়া এই বাংলায়, আবার আমি যাই রে কোথায়।
তো মামা, আপনার কবিতাটা শুনে অনেক ভালো লাগলো, আর একজন আপনার কবিতাটা পছন্দ করছে আর কি। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত আমরা রাখি। আসসালামু আলাইকুম।